আমরা যখন হিন্দুরা শতভাগ ভোট দেওয়ার চেষ্টা করতেছি আর আপনারা বিরানব্বই মুসলমান ভাইরা এখনো আপনারা কোনো সিদ্ধান্ত উপনীত হতে পারেন নাই তাই আমি বলছি উলুক ভুলুক পাত দেন আমরা যখন আসছি আপনারা সবাই দাঁড়িয়ে বলার পথে যাচ্ছে এসে দাঁড়ান আমরা হিন্দু নিরামিষ খাই আমাদের মাথা আছে কিন্তু আমরা যাকে তাকে সহজে বুক দেখাই না আবার বুক দেখাইলে দেখাই না ভাইরা আমার আমরা হিন্দুরা কেন শ্রেষ্ঠ বলে ঘোষণা করছি জানেন বলেন তো আজার যদি রাজ্যই না থাকে তাহলে জনগণ দিয়ে কি লাভ হবে এই জন্য আমরা হিন্দুরা শ্রেষ্ঠ জিনিসটাকে এবার বেছে নিয়েছি সেটা হলো দাড়ি পাল্লা আর কায় কীভাবে বলেন তোর হাঁসের মধ্যে সর্বশ্রেষ্ঠ কি রাজহাঁস মিস্ত্রির মধ্যে সর্বশ্রেষ্ঠ কি রাজমিস্ত্রি প্রাসাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ কি রাজপ্রাসাদ আর নীতির মধ্যে সর্বশ্রেষ্ঠ কি আবার বলেন নীতির মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো ইসলাম আপনারা ভুল বলেছেন নীতির মধ্যে সর্বশ্রেষ্ঠ হল ইসলাম এবং এই ইসলামের নীতিকে আকৃষ্ট হয়ে আমরা হিন্দুরা এবার ভাইরা আমার এই ইসলামের আদর্শ অনুপ্রাণিত হয়ে আমরা যখন হিন্দুরা তাই আমি বলছি উলুক ফুলুক বাদ দেন আমরা যখন আসছি আপনারা সবাই বললার পথে এসে দাঁড়ান এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি ভাইরা আমার